আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নিকট সবচাইতে মর্যাদা আলার সবচাইতে পছন্দিদা আমল অইলো কুরবানির আমল। ই আইয়ামে কুরবানির সদকা থাকিও আরো বেশি আফজল অইলো ই কুরবানির। এর কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস ফরমাইছইন, "মা আমিলা ইবনু আদামা মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম।" আইয়ামে কুরবানিত বনি আদমর সবচাইতে পছন্দিদা যে আমল আল্লাহ তাআলার কাছে, একটা অইলো কুরবানির আমল। আর এই যে কুরবানি করবো, এই কুরবানির জানোয়ার কিয়ামতর দিন তার সমস্ত অঙ্গ অকল লইয়া উঠিব। যেলা তার জিসমর রুম আছলো, যেলা তার শিং আছলো, এই সব কিচ্ছু লইয়া হে উঠিব। আর কুরবানি আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে কবুল অই যায়, এই কুরবানির জানোয়ারর রক্ত জমিনো পড়ার আগে আল্লাহ তাআলা এই কুরবানি কবুল ফরমাইলাইন। এর কারণে নবী সাল্লামে হুকুম ফরমাইতরা, "ফাতাইয়িবু বিহা নাফসান", তুমি তাইন যে সময় কুরবানি করো, দিল খুশ করিয়া কুরবানি করো। এর কারণে আমরা যে কোনো মুসলমানে যে সময় এই কুরবানির আমলরে আঞ্জাম দিমু, আমরার লাগি জরুরি অইলো আমরা খুশ অইয়া কুরবানি করমু। কুরবানিরে আমরার বহুত বড় একটা আমার উপরে জরিমানা বা বহুত বড় একটা কষ্টর জিনিস মনে করি আমরা কুরবানি করতাম না। নবী সাল্লামর হুকুম অইলো কুরবানি করিও খুশ দিল করিয়া, দিলরে খুশ করিয়া আমরা ই সওয়াব হাসিল করার লাগিয়া একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির লাগিয়া আমরা কুরবানি করতাম। এই কুরবানির আমল কবুল অইতে অইলে আল্লাহ তাআলার কাছে সবচাইতে বেশি যে জিনিসর জরুরত, একটা অইলো আমরার নিয়ত সহি অওয়া লাগে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা কোরআনে কারীমো, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" ই জানোয়ারর গোশত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, ই জানোয়ারর রক্ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে না। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে তুমাতান তাকওয়া, পরহেজগারি, তুমাতান যে নিয়তে কুরবানি করছো, অউ নিয়ত আল্লাহ তাআলার কাছে পৌঁছে। এর কারণে প্রত্যেকর লাগি জরুরি নিয়ত সহি করা লাগবো। কুরবানির নিয়ত অইতো যে আমি একমাত্র আল্লাহ তাআলারে খুশ করার লাগিয়া, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনর লাগিয়া আমি কুরবানির আমলরে আঞ্জাম দিয়ার, মানুষরে দেখানি বা অন্য কোনো দুনিয়াবি মকসদ আমার দিলো থাকতো না। যদি অন্য কোনো মকসদ থাকে, তে আমরার এই কুরবানির যে বিশেষ আমল আর যে ফজিলত অকল বয়ান করা অইছে, এই ফজিলত অকল থাকি আমরা মহরুম আর বঞ্চিত অই যাইমু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মক্কা শরীফ যতদিন অবস্থান ফরমাইছইন, কুরবানি করতে থাকছইন হামেশা। এর কারণে শরঈ হুকুম হিসাবে আহনাফর মসলক অইলো হানাফি মসলক মতে কুরবানি করা ওয়াজিব। কুরবানির হুকুম যে একটা ওয়াজিব হুকুম। এখন আমরার লাগি জানার দরকার অইবো কুরবানি কোন কোন মানুষর উপরে ওয়াজিব।
কোরবানি সম্পর্কে কয়েকটা জিনিস আমরা জানিলে প্রত্যেক মানুষর লাগি কোরবানির হুকুম, আহকাম, মাসলা মাসাইল জানা বহুত সহজ অই যাইব। কিছু আমরা কায়দা হিসাবে, উসুল হিসাবে যদি কিছু জিনিস জানিলাই, 1 নম্বর কথা অইলো কোরবানি কোন কোন মানুষর উপরে ওয়াজিব অয়। কোরবানি যেহেতু ওলা একটা এবাদত, যে এবাদতর সম্পর্ক মানুষর মাল দৌলতর লগে, এর কারণে ইসলামো কোরবানি করা প্রত্যেক মুসলমানর উপরে ওয়াজিব করা অইছে না, ফরজ করা অইছে না। কোরবানি শুধুমাত্র অউ মানুষ অকলর উপরে ওয়াজিব করা অইছে, যে মানুষ অকলর মধ্যে শর্ত অকল থাকবো, যে শর্ত অকলর কথা আমি সংক্ষিপ্তভাবে বর্ণনা করিয়ার। কোরবানি ওয়াজিব অইতে অইলে প্রথম শর্ত অইলো, ই মানুষ যার উপরে কোরবানি ওয়াজিব অইতো সে মুকিম অইতো। যদি মুসাফির অইয়া থাকে, কোরবানির দিন অকলো যদি কোনো মানুষ মুসাফির থাকে, তে মুসাফিরর উপরে কোরবানি ওয়াজিব নায়, মুকিম অওয়া লাগবো, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত অইলো, যে মানুষর উপরে কোরবানি ওয়াজিব অর, ই মানুষ বিবেক বুদ্ধি আলা অইতো, সঠিক বিবেক বুদ্ধি আলা মানুষ অইতো। এর কারণে কোনো পাগল মানুষর উপরে কোরবানি ওয়াজিব অইতো নায়। 3 নম্বর শর্ত অইলো, যার উপরে কোরবানি ওয়াজিব অইতো, ই মানুষ বালিগ অওয়া লাগবো। এর কারণে নাবালিগর উপরে কোরবানি ওয়াজিব নায়, যদিও সম্পদশালী অইয়া থাকে। কোনো পাগলর উপরে কোরবানি ওয়াজিব অইতো নায়, যদিও সম্পদশালী অইয়া থাকে। আর 4 নম্বর যে শর্ত, যে শর্ত আমরার লাগি থোড়া বিস্তারিতভাবে জানার দরকার, একটা অইলো অউ মানুষ অইতো যে মানুষ নিসাবর মালিক অইতো। যে মানুষ নিসাবর মালিক, তার উপরে কোরবানি ওয়াজিব, আর তারেও শরীয়তর ভাষায় ধনী মানা হয়, তারেও গনি কওয়া হয়। নিসাবর মালিক বলতে আমরার দুইটা নিসাব ধরা হয়, একটা অইলো সোনার নিসাব আর আরেকটা অইলো রূপার নিসাব। সোনার নিসাব যদি ধরা হয়, তে 7.5 তোলা সোনা, আর যদি রূপার নিসাব ধরা হয়, তে 52.5 তোলা রূপা। এখন কুরবানির ক্ষেত্রে আমরা 7.5 তোলা সোনার নিসাবরে আমরা ধরমু, না 52.5 তোলা রূপার নিসাব আমরা ধরতাম? তে এই ব্যাপারে সংক্ষিপ্ত কথা অইলো, কুরবানির ব্যাপারে ওলা যদি কোনো মানুষ থাকে, যে মানুষর কাছে শুধুমাত্র সোনা আছে, আর সোনা ব্যতীত ই মানুষর কাছে কোনো রূপা নাই, সোনা ব্যতীত ই মানুষর কাছে কোনো টাকা পয়সা নাই, সোনা ছাড়া ই মানুষর কাছে জরুরত প্রয়োজনর অতিরিক্ত বা ব্যবহারর অতিরিক্ত অন্য কোনো সামানও নাই, সোনা ব্যতীত ই মানুষর কাছে কোনো ব্যবসারও সামান নাই। ইলা যদি কোনো মানুষ অইয়া থাকে যে একমাত্র সোনা আছে তার কাছে, ব্যবসার সামানও নাই, প্রয়োজন বা ব্যবহারর অতিরিক্ত অন্য কুনু সামানও নাই, রূপাও নাই বা টেকা পয়সাও নাই, তার লাগি 7.5 তোলা সোনার নিসাব ধরা অইবো। 7.5 তোলা সোনা থাকলে তার উপরে কুরবানি ওয়াজিব অইবো, আর নাইলে ওয়াজিব অইতো না। আর যে মানষর কাছে মিক্স আছে, সোনা আছে আর কিছু রূপাও আছে, বা সোনা আছে কিছু টেকা পয়সা আছে, বা সোনা আছে কিছু ব্যবসার সামান আছে, বা সোনা আছে আর ব্যবহারর অতিরিক্ত, প্রয়োজনর অতিরিক্ত কিছু সামান অকল আছে, ই মানষর ক্ষেত্রে 52.5 তোলা রূপার যে নিসাব, অউ নিসাব ধরা অইবো। যদি 52.5 তোলা রূপার যে নিসাব আছে, এর দাম পরিমাণ তার কাছে থাকি যায়, এই কুরবানির আইয়ামতে তার উপরে কুরবানি ওয়াজিব অইবো, কুরবানি করা লাগবো। ই মানষরে কওয়া অইবো নিসাবর মালিক, তার উপরে কুরবানি ওয়াজিব, চাহে পুরুষ হোক বা মহিলা অকল হোক। আমরার ই চাইর শর্ত আমরার ইয়াদ করা লাগবো। এক শর্ত অইলো বালিগ অওয়া লাগে, 2 নম্বর শর্ত অইলো বিবেক বুদ্ধিওয়ালা মানুষ অওয়া লাগে, 3 নম্বর শর্ত অইলো মুকিম অওয়া লাগে, আর 4 নম্বর শর্ত অইলো নিসাবর মালিক অওয়া লাগে। যদি সব কিছু মিলে তে তার উপরে কুরবানি ওয়াজিব অইবো। আর কুরবানির ক্ষেত্রে পুরুষর উপরে যেলা কুরবানি ওয়াজিব অয়, মহিলা অকলর উপরেও কুরবানি ওয়াজিব অইয়া থাকে। <clears throat> কুরবানির নিসাব বলতে আমরার জাকাতর নিসাব আর কুরবানির নিসাব থোড়া পার্থক্য আছে। কুরবানির নিসাবর ব্যাপারে আমরা ইয়াদ রাখমু যে কুরবানির নিসাব আর ফিতরার, সদকায়ে ফিতিরর নিসাব এক। সদকায়ে ফিতিরর যে নিসাব, কুরবানির সেম নিসাব। জাকাতর নিসাব থোড়া আলগ, যদিও পরিমাণও সমান অইযায়, কিন্তু থোড়া আলগ আছে। কুরবানির নিসাবও আমরা শুধুমাত্র কুরবানির দিন অকলর মধ্যে নিসাবর মালিক অওয়া অখানউ যথেষ্ট। কুরবানির আইয়াম ছাড়া যদি নিসাব নাও থাকে, তেও আপত্তি নাই। আইয়ামে কুরবানির আগে ফকির আছলো, কিন্তু কুরবানির আইয়ামও নিসাবর মালিক অইগেছে, তার উপরে কুরবানি ওয়াজিব। আর কুরবানি যে নিসাব ধরা অইবো, এই নিসাবও শুধুমাত্র সোনা রূপা, ব্যবসার সামান, টেকা পয়সারেও ধরা অইতো নায়, এর লগে প্রয়োজন বা ব্যবহারর অতিরিক্ত যত সামান আদি অকল অইবো, সবরে ধরা অইবো নিসাবো। আর নিসাবো শামিল করিয়া দেখা অইবো যে 52.5 তোলা রূপার দাম পরিমাণ অইগেছে। ই দুই জিনিসও আমরার নিসাব, জকাতর নিসাব থাকি থোড়া আলগ আছে, একটা আমরা খেয়াল করা লাগে। আর একটা কথা আমরার নিসাবর ব্যাপারে জানা দরকার। আমরার মহিলা অকলর যে জেওরাত অকল আছে, ব্যবহারী যে সোনা রূপা অকল আছে, ই সোনা রূপা ব্যবহার অওয়া সত্ত্বেও একটা নিসাবর মধ্যে গণ্য অইবো, নিসাবর মধ্যে একটারেও শামিল করা অইবো। অনেক সময় আমরার দিলো থাকে, যেহেতু আমার ব্যবহারও আছে সোনা বা রূপা, এর কারণে হয়তো একটা নিসাবো ধরা অইতো নায়, কিন্তু যেহেতু সোনা রূপা একটারে সমন কয় শরীয়তর ভাষায়, লেনদেনর একটা জরিয়া, একটা যদি ব্যবহারত অইয়া থাকে, এরপরেও একটা নিসাবো ধরা অইব, নিসাবো গণ্য করা অইব। চাহে ই সোনা রূপা আমার চুড়ির সকলে হোক বা আমার সারার হিসাবে থাকুক আমার, বা আমার রিং হিসাবে আমি ব্যবহার করি, যে কোনো অবস্থায় আমি ব্যবহার করি, একটারে নিসাবো ধরা অইব। নিসাবর ব্যাপারে এর পরর কথা অইল, আমরার কিছু মানুষ অকলর, যদিও আমার অত টেকা পয়সা নাই, কিন্তু আমরা জমিনর মালিক আছি, আমার মিলকিয়ত, আমার মালিকানাধীন জমিন অকল আছে, আর ই জমিন অকল আমার ব্যবহারর অতিরিক্ত আছে। যেমন উদাহরণ হিসাবে আমার মালিকানাধীন 10 কিয়ার জমিন আছে, মাত্র 5 কিয়ার জমিন দি আমার বৎসরর খানি খোরাকি যায়গি, বা এর আমার চাউল বা ধান বিক্রি করিয়া আমার বছর চলা যায় 5 কিয়ার দি, আর বাকি 5 কিয়ার আমি খেত করিয়ার, কিন্তু আমার ব্যবহারর অতিরিক্ত এখানে। শরীয়ত হিসাবে ইলা জমিনও ব্যবহারর অতিরিক্ত যে জমিন অকল অইব, ই জমিনর শুধু ফসলরে ধরা অইতো নায়, বলকে জমিনর দাম ধরা অইব। জমিনর দাম ধরিয়া বার করিয়া যদি দেখা যায় নিসাবর মালিক অই গেছইন, তে তার উপরেও কুরবানি ওয়াজিব অইব। সেইম অইলো আমরা ব্যবহার অতিরিক্ত আরো আমি এক বাড়িত থাকিয়ার, আর আমি অন্য বাড়ি এখান বানাইয়া থইছি, কুনুদিন আমার ই বাড়ি ছাড়িয়া আমি অন্য বাড়ি যাইমু গিয়া, ইলাও কুনু সময় আমরার দিলো থাকে। যেহেতু হি আমি নয়া যে বাড়ি বানাইছি, ইখান আমার ব্যবহারর অতিরিক্ত, এখন আমার ব্যবহার লাগে না। আর হি নয়া বাড়িত যদি আমি আমার ইলা কুনু কাম অয় না, যে কাম এখন আমার দরকার, তে ই বাড়িরেও ধরা অইব আমার প্রয়োজনর অতিরিক্ত, ব্যবহারর অতিরিক্ত, ইকটারও দাম ধরা অইব। আর দাম যে সময় ধরা অইব, নিসাব পরিমাণ অই গেলে কোরবানি ওয়াজিব। ওরকম কিছু জিনিস অকল আমরার ইটা ইয়াদ করা একদম দরকার, আমরার বহুত সময় ভুলে ছুটি যায়। আমরার আরো কিছু জিনিস অকল আছে, আমরার বাড়ি ঘরে থাকে, আমার বৎসরো একহারাও ব্যবহার করা লাগে না। যে সামান আমার বৎসরো একহারাও ব্যবহার করা লাগে না, কুনু মেহমান আইলেও ব্যবহার করা লাগে না, আমার নিজেও ব্যবহার করা লাগে না, ই সমস্ত সামান অকলরে ব্যবহারর অতিরিক্ত মানা অয়, প্রয়োজনর অতিরিক্ত মানা অয়। ই সামানরেও নিসাবর মধ্যে শামিল করা অইব। হ্যাঁ, যে সামান বৎসরো একহারাও কমসে কম, চাহে মেহমান অকল আইলে বা নিজেও বৎসরে একহারাও ব্যবহার অই যায় যে কুনু লাইনে, ই সামানরে প্রয়োজনর অতিরিক্ত বা ব্যবহারর অতিরিক্ত মানা অইতো নায়, ই সামানরে নিসাবো ধরা অইতো নায়। যেমন উদাহরণ হিসাবে আমরার এখন খুব গরমর দিনও আমরার কোরবানির দিন, আর আমরার ঠান্ডার বহুত সামান অকল আছে যেগু এখন আমরার ব্যবহার নাই। ই সামান অকল যেহেতু বছর একহারা আমরা ব্যবহার করি, নগদ আমার ব্যবহার অতিরিক্ত অইলে একটা শরীয়ত হিসাবে ব্যবহার অতিরিক্ত মানা অইতো নায়, যেহেতু বছর একহারা ব্যবহার অর।
আমরা মা বইন অকলর ওলা বিভিন্ন সামান অকল থাকতে পারে, একটা বৎসরকে বৎসর ফালাইল থাকে, এখানেও ব্যবহার করা লাগে না। এই সমস্ত সামানরেও ব্যবহারের অতিরিক্ত সামান মানা হয়, একটাও আমরা নিসাবও ধরা লাগবে।